হাই গাইস, আজকে আমি বাবুর জন্য জামা কাপড় গুছাচ্ছি। তোমরা আসলে তোমার মা পারে না জামা কাপড় গুছাতে, কিরম করে জামা কাপড় গুছাচ্ছে পারে।
তাই না? জামা কাপড় গুছাতে পারি না।
হ্যাঁ না, ননদ জামা কাপড় সব এখন আসলে গুছানো হচ্ছে। জানো তো সবাই।
দেখেছো, আমি নাকি জামা কাপড় গুছাতে পারছি না। তুমি বলতে পারছো না কিছু? হ্যাঁ, আমাকে কিছু বলতে পারছো না? হ্যাঁ, আমি জামা কাপড় গুছাতে পারি না? ঠিক আছে,
তো না যাও, কে জামা কাপড় তোমার গুছাতে বলতে হচ্ছে? এখানটায় চাদর
গুছাচ্ছে ফের রাখছে।
এত তোমার এত কাজ করি না।
তাই আমার খুব কাজ করে দাও। হুম, তাহলে আমি কিছু করি না? তাহলে কি আমি কিছু করি না?
তুমি তো জানো আমার মাথায় তো গরম পুরো আগুন হয়ে যাচ্ছে।
কেন তোমার মাথা আগুন হয়ে যাচ্ছে কেন?
তুমি গোলা বাচ্চা বলে।
তাই?
হ্যাঁ
ও, আমার কথা সহ্য হচ্ছে না।
সহ্য হচ্ছে তো
ডেঞ্জারাস মেয়ে তো,
বেশি কথা।
ডেঞ্জারাস মেয়ে, সাউরি জ্বালানি।
তুমি সমস্যা,
কি?
তুমি সমস্যা।
আমি সাউরি জ্বালানি?
হ্যাঁ তাহলে বলছো কেন?
ভুলে গেছি, সরি।
পুরোটা হবে না, শাড়ি করতে হবে না, ওটা বেশি বেশি কোটা বলো তুমি।
তাই?
হ্যাঁ
তুমি তো পাকা বুড়ি,
তুমিও পাকা বুড়ি,
চোবড়ায় আটি।
তুমি আছো মায়াতি।
হুম, ঠিক আছে,
ও মা, মা আর বক মুড়ি, না আর বক মুড়ি, সরি।
ভালো। আমি কাজ আমি কাজ আমি আমি কাজ নাকি করি না, ঠিক আছে,
না আর করবো নি, সরি, কাজ করে নি, সরি মা, সরি, ভুলে গেছে,
it's okay,
আর করে
ঠিক আছে।
ঠিক আছে তো? কারণ বলে নেবা।
হ্যাঁ
ও দেখো, তুই একটা জিনিস শুনবে?
বলো,
এই সুন্দর
কি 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 কি? হ্যাঁ, আর তোমার দাঁতে কি হয়েছে? ফাঁক কেন?
বলছি না,
হ্যাঁ হুম, সবাইকে টাটা করে দাও,
সবাই tata,
bye bye, take care,
bye bye. কা
সব ভালো থাকবে, ঠিক আছে? তাহলে রাখি,
থাকো,
তাহলে আমি যাই,
ও যাও তো,
আমি আর আমি আর আফরিন চলে যাই।
তাহলে যাও যাও, আমি আর এখানটায় থাকবো।
কেন কেন থাকবে না?
চল যাও,
কোথায় যাবা?
তুমি আমার একটা মারবে বলে জন্য।
তা তুমি কোথায় যাবা বলো? বিদেশে?
ইনাচ্ছা লাগি,
জামা কাপড়গুলো কী করছে আমি খালি দেখছি।
আমি যাচ্ছি তো, আমি এবার এখন
কোথায় যাবা বললে না তো?
চলে যাবো কিন্তু।
কোথায় যাবা?
হালাকি
বিদেশে?
না বললাম না, চলে যাবো কিন্তু।
তাহলে কোথায় যাবা?
মেনাচ্ছা আলাদা কি ওরকম করে বলতে হয়, জানে না কিছু।
তো জামা কাপড় ঝুড়িতে না রেখে কোথায় রাখছো তুমি?
আমি এখানটায়
ঝুড়িতে রাখো,
আঁকতেছি
ঝুড়িতে রাখো।
আঁকতেছি বাবা হচ্ছে।